নমস্কার, শুভ সন্ধ্যায় হসলা রেডিওতে প্রতিদিন রাত্রি আটটায় পরিবেশিত সংবাদ পাঠ শোনার জন্য সকলকে আগত। আজ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ, সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। এখন সংবাদের শিরোনাম। এসআইআরের মূল পর্ব, আজ থেকে বাড়ি বাড়ি বিএলওরা। হরমনপ্রীত কাউরের স্বপ্নের রাত, বাইশে জানুয়ারি থেকে শুরু কলকাতা বইমেলা। আফগানিস্তানে ফের জোরালো ভূমিকম্প, মৃত অন্তত কুড়ি জন। দাম কমছে সোনার। এসএসসি দাগিদের তালিকা প্রকাশ করল ও শিক্ষাকর্মী পদে আবেদনও শুরু করল। এরপর থাকছে চমকপ্রদ কয়েকটি স্থানীয় সংবাদ, বিনোদনের খবর ও সবশেষে আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে, সংবাদ পাঠে আমি রিনা দত্ত। আজ মঙ্গলবার থেকে শুরু হয়েছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মূল পর্ব। বাড়িতে বাড়িতে দেয়া হবে ইনিউমারেশন ফর্ম, মোট দু কপি। সেটি পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। বাংলা সহ দেশের বারোটি রাজ্যে আগামী এক মাস ধরে চলবে এই কর্মসূচি। রাজ্যের প্রায় একাশি হাজার বুথেই বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। পরে ফের ভোটারদের বাড়ি গিয়ে পূরণ করা ফর্ম সংগ্রহও করবেন। আগামী চৌঠা ডিসেম্বরের মধ্যে শেষ হবে এই পর্ব। জমা পড়া ফর্ম খতিয়ে দেখে নয়ই ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। কিন্তু প্রশ্ন হলো, বাড়িতে আসা বিএলও আসল না ভুয়ো, এটা বোঝা যাবে কি করে? প্রত্যেক বিএলওর কাছে কিউআর কোড সহ পরিচয়পত্র থাকবে, সেটি স্ক্যান করলে জানা যাবে তার পরিচয়। আবার ইসিআইনেট অ্যাপে book a call with B L B L O পরিষেবার মাধ্যমেও যোগাযোগ করা যাবে সংশ্লিষ্ট এলাকার বিএলওর সঙ্গে। এছাড়া যে কোনো প্রশ্নের জবাব পেতে ফোন করা যেতে পারে এক নয় পাঁচ শূন্য নম্বরে। সংক্ষিপ্তভাবে কয়েকটি জিনিস জানা থাকা দরকার, সেইগুলি হলো: বাড়িতে আসা বিএলওর নাম, ব্যাচ নম্বর খেয়াল করুন। দুই, ইনিউমারেশন ফর্ম ফিল আপ করে এক কপি বিএলওকে জমা দেবেন, এক কপি রিসিভ করিয়ে নেবেন। তিন নম্বর, খেয়াল রাখবেন রিসিপ্ট কপিতে যেন বিএলওর সই ও স্ট্যাম্প থাকে। চার নম্বর, রিসিপ্ট কপিতে আপনি লিখে রাখুন বিএলওর নাম, ব্যাচ নম্বর ও ফোন নম্বর। পাঁচ নম্বর হলো, যদি খসড়া তালিকায় নাম না থাকে, ফের আবেদনের ক্ষেত্রে সেই রিসিপ্ট কপিটি সহায়ক হবে।
পরের খবর, স্বপ্ন পূরণের রাতে স্বস্তির ঘুম, বোর্ডের পুরস্কার একান্ন কোটি। Cricket is everyone's game. বিশ্বকাপ জড়িয়ে শেষ রাতে ঘুমোতে যাওয়া হরমনপ্রীত কাউরের টি শার্ট অন্তত সেটাই বলছে। তাতে আ জেন্টিলম্যানস শব্দ দুটো কাটা। বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেনের বার্তা পরিষ্কার, ব্যাট বলের খেলাকে পুরুষদের একাধিপত্য থেকে ছিনিয়ে এনে সবার করে তুলতে সফল তাঁরা। লিঙ্গ বৈষম্যের দিন শেষ। ক্রিকেটে সমানাধিকারের ঘোষণায় প্রতিফলিত তার টি শার্টে। ট্রফি আঁকড়ে স্বস্তির ঘুমের মধ্যেও ধরা পড়ল দেশের মহিলা ক্রিকেটকে জগৎসভায় শ্রেষ্ঠ আসনে বসানোর তৃপ্তি। সোমবারের সকালটা স্বাভাবিকভাবেই ভারতের প্রমীলা ব্রিগেডের কাছে অন্যরকম। বিশ্বকাপ জয়ী হিসেবে প্রথমবার সূর্যোদয়ের আলোয় উদ্ভাসিত চোখ মুখ, আনন্দ উৎসবের রেশ টাটকা। হরমনপ্রীত তো টিম হোটেলের ঘরে কফি পান করলেন ট্রফির পাশে দাঁড়িয়ে। রবিবার রাতে আবেগের ঢেউয়ে ভেসে গিয়েছিলেন তিনি। দীপ্তি শর্মার বলে নাদিনের ডি ক্লার্কের ক্যাচ পেছনে দৌড়ে নেয়ার পর দুহাত ছড়িয়ে প্রায় সারা মাঠ চক্কর দিয়েছিলেন ক্যাপ্টেন কাউর। এদেশের মহিলা ক্রিকেটে যা ইতিহাস সৃষ্টির মুহূর্ত, তারপর উচ্ছ্বাসে ভেসে যাওয়া। রাতভর তৈরি হয়েছে অজস্র সোনালি ফ্রেম। ট্রফি নিয়ে ড্রেসিং রুমে ফেরার পর শুরু হয় সেলফির হিড়িক। ট্রফি হাতে ছবি তোলেন ক্রিকেটাররা। স্টেডিয়ামের পাশেই টিম হোটেল, সেখানে যাওয়ার পথে ঢাকঢোলের তালে শরীর দোলান দীপ্তি রিচারা। হরমনপ্রীতও যোগ দেন তাতে। টিম হোটেলে ফেরার পরও চলে উৎসব। বিশ্বকাপ জেতার জন্য আইসিসির পুরস্কার মূল্য হিসেবে প্রায় চল্লিশ কোটি পেয়েছেন হরমনপ্রীতরা, যা গতবারের তুলনায় তিন গুণেরও বেশি। এছাড়া বিশ্বজয়ের উপহারস্বরূপ বিসিসিআই দিয়েছে একান্ন কোটি টাকা। তবে ভিক্টরি প্যারেড হচ্ছে না। পাঁচই নভেম্বর অবশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন বিশ্বজয়ীরা। দাগিদের তালিকা প্রকাশ করলেন এসএসসি। পূর্ব ঘোষণা মতোই সোমবার শিক্ষাকর্মী নিয়োগের আবেদন গ্রহণ শুরু করল স্কুল সার্ভিস কমিশন। রাত আটটার আশেপাশে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। গ্রুপ সি বা ক্লার্কের শূন্যপদ রয়েছে দু হাজার নশো উননব্বইটি আর গ্রুপ ডির শূন্যপদ পাঁচ হাজার চারশো উননব্বইটি। একই সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে মোট তিন হাজার পাঁচশো বারো জন দাগি প্রার্থীর নামের তালিকাও ওয়েবসাইটে তুলে দেওয়া হয়েছে। এই প্রার্থীরা নতুন নিয়োগের পরীক্ষায় আবেদনের সুযোগ পাবেন না। সুপ্রিম কোর্ট এ ব্যাপারে আগেই নির্দেশ দিয়ে রেখেছে। তেসরা ডিসেম্বর পর্যন্ত শিক্ষাকর্মী নিয়োগের আবেদন গ্রহণ করবে এসএসসি। জানুয়ারিতে হবে পরীক্ষা।
উনচল্লিশ ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হবে আগামী বাইশে জানুয়ারি। সল্টলেক করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বইমেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলার থিম কান্ট্রি মারাদোনা মেসির দেশ আর্জেন্টিনা। সোমবার শহরের একটি পাঁচতারা হোটেলে সাংবাদিক বৈঠক করে এখবর জানান পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে, সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। দু হাজার সাতাশ সালে আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী, সেই উপলক্ষে বিশেষ আয়োজনের পরিকল্পনা নিয়েছে বইমেলা কর্তৃপক্ষ। দাম কমছে সোনার। সোনার লাগাম ছাড়া দামে হাঁসফাঁস অবস্থা মধ্যবিত্তর। গত এক বছরে পঞ্চাশ শতাংশের বেশি মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল হলুদ ধাতু। ধনতেরাসের পর সামান্য দরপতনে কিছুটা স্বস্তি মিললেও বড়সড় পতনের অপেক্ষায় ছিলেন ক্রেতারা। এবার সেই আশায় নতুন আলো দেখালো কেন্দ্রীয় সরকার। সোনার দাম নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ করা হয়েছে। কমিয়ে দেওয়া হয়েছে সোনা রূপোর বেস ইম্পোর্ট প্রাইস। নতুন নিয়ম অনুযায়ী প্রতি দশ গ্রাম সোনার আমদানি মূল্য ধার্য করা হয়েছে বিয়াল্লিশ ডলার, আর রূপোর ক্ষেত্রে প্রতি কেজিতে একশো সাত ডলার। এই সিদ্ধান্তের ফলে আমদানি শুল্কের বোঝা অনেকটাই কমবে, যার সরাসরি প্রভাব পড়বে বাজারে। বিশেষজ্ঞদের মতে এক ধাক্কায় কয়েক হাজার টাকা কমতে পারে সোনার দাম, ফলে গয়নার দামেও আসতে পারে উল্লেখযোগ্য পরিবর্তন। আসছি স্থানীয় সংবাদে। দেহের অর্ধেক অসাড়, ডাক্তারি পড়ছেন চন্দন। কোমর থেকে দেহের নিচের অংশ যার অসাড়, তিনি ডাক্তারি করবেন কি করে? পুরুলিয়ার অযোধ্যা পাহাড়তলির প্রত্যন্ত গ্রাম থেকে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট উত্তীর্ণ হওয়ার পরে চন্দন কুমার মাঝিকে এ প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। ডাক্তারিতে ভর্তি নেওয়ার আগে বিশেষভাবে চাহিদা সম্পন্নদের শারীরিক সক্ষমতা যাচাই করে যে মেডিকেল বোর্ড, তারাও চন্দনকে ছাড়পত্র দেয়নি। সেখানেই ভেঙে যেতে পারত তার ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু হাল ছাড়েননি। আদালত ঘুরে শেষে দিল্লি থেকে ছাড়পত্র এনে সম্প্রতি আরামবাগের প্রফুল্লচন্দ্র সেন সরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়া শুরু করেছেন বাঘমুন্ডির কাড়িহেঁসা গ্রামের চন্দন। হাল না ছাড়ার শিক্ষা চন্দন পেয়েছেন ছেলেবেলায়। যখন ষষ্ঠ শ্রেণীতে পড়তেন সে সময়ে দুর্ঘটনায় দেহের নিচের অংশ অসাড় হয়ে যায়, ভেঙে পড়েন, সাময়িক ছেদ পড়ে পড়াশোনায়। পরে স্কুলে অল্প গিয়ে বেশিটা বাড়িতে পড়াশোনা করে তিনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেন। একটি সংস্থা থেকে অনলাইন ক্লাস করে সাফল্য পান নিটে।
চন্দনের কথায়, কাউন্সিলিংয়ের পরে কলকাতায় এসএসকেএমে শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে যাই, কিন্তু সেখানে আমার শারীরিক অবস্থা নিয়ে খোঁটা দেয়া হয়। মেডিকেল বোর্ড আমাকে আনফিট ঘোষণা করায় ভেঙে পড়েছিলাম, তবে হাল ছাড়িনি। চন্দনের বাবা ক্যাটারিং ব্যবসায়ী ভোলানাথ মাঝি বলেন, ছেলে আশি শতাংশ প্রতিবন্ধী, কিন্তু তা বলে ডাক্তারি পড়তে পারবে না কেন? তিনি এলাকার প্রাক্তন বিধায়কের সাহ সহযোগিতায় কোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে রিট পিটিশন দাখিল করেন। চন্দনের আইনজীবী আলাউদ্দিন আহমেদের দাবি, এসএসকেএম সহ দেশে ষোলোটি এরকম প্রতিষ্ঠান রয়েছে। বিচারপতি তার মধ্যে যে কোনো একটি প্রতিষ্ঠানে চন্দনকে আবেদন করতে নির্দেশ দেন। পাশাপাশি এ ব্যাপারে সরকার পক্ষের আইনজীবীদেরও সহযোগিতা করতে বলেন। শুধু শারীরিক অক্ষমতার জন্য একজন প্রতিভাবান এভাবে ছিটকে যাবেন মানতে পারেনি। পরে দিল্লির একটি মেডিকেল কলেজ চন্দনকে ডাক্তারি পড়ার জন্য ছাড়পত্র দেয়। চন্দন জানান, আপাতত তিনি কলেজ থেকে কিছুটা দূরে ভাড়া বাড়িতে মায়ের সঙ্গে রয়েছেন। সেখান থেকে কলেজে হুইল চেয়ারে একাই আসা যাওয়া করেন। চন্দন জানান, এখনও তার অনেকটা পথ চলা বাকি। আর্তের যন্ত্রণা মোছাতে তাদের পাশে দাঁড়াতে হবে। কুর্নিশ জানায় চন্দনকে। ছাপ্পান্ন বছর বয়সে এভারেস্টের বেস ক্যাম্পে উঠলেন শিক্ষিকা। ছাপ্পান্ন বছর বয়সে ট্রেকিং করে এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছলেন দুর্গাপুরের বাসিন্দা অন্ডাল গার্লস হাই স্কুলের শিক্ষিকা মীরা সাহা। পাঁচ হাজার তিনশো চৌষট্টি মিটার বা প্রায় আঠেরো হাজার ফুট উঁচু বেস ক্যাম্পে পৌঁছে তিনি বলেন, বেস ক্যাম্প থেকে এভারেস্ট দেখব বলে এক বছর ধরে শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়েছি। অবশেষে স্বপ্ন সফল হলো। মীরা সাহা জানান, লুকলা থেকে আটই অক্টোবর তার যাত্রা শুরু হয়েছিল। মাইনাস দশ থেকে মাইনাস কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রতিদিন তারা গড়ে প্রায় দশ কিলোমিটার করে এগিয়েছেন। চোদ্দোই অক্টোবর তিনি বেস ক্যাম্পে পৌঁছান। প্রতিকূল পরিস্থিতিতে কঠিন ও বিপদসংকুল পথে যাতায়াত যাতায়াতে সময় লেগেছে মোট দশ দিন। যাত্রাপথের অভিজ্ঞতা ছাত্রছাত্রীদের সঙ্গে ভাগ করে নিতে চান মীরা। তাঁর আশা, এতে পড়ুয়ারা ট্রেকিংয়ে আরও উৎসাহিত হবে। তিনি বলেন, ট্রেকিং করতে হলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও তরতাজা থাকা খুবই জরুরি। আশা করব সেই পথে ভবিষ্যৎ প্রজন্মও এগোবে। স্ত্রীর কিডনি এগারো লক্ষে বিক্রির ছক, গ্রেপ্তার প্যাথোলজিস্ট।
সব কিছু একেবারে পরিকল্পনা মাফিক তরতর করে এগিয়েছিল। কারো বিন্দুমাত্র সন্দেহ হয়নি, কোনো বাধা আসেনি। স্ত্রীকে ভয় দেখিয়ে রাজি হতে বাধ্য করে দালাল মারফত তাঁর একটি কিডনি এগারো লক্ষ টাকায় বিক্রির নিখুঁত ছক কষে ফেলেছিল নন্দকুমারের কুমোর আড়া গ্রামের বাসিন্দা পেশায় প্যাথোলজিস্ট কার্তিক চক্রবর্তী। সেই টাকায় নিজের বিপুল দেনা শোধের পরিকল্পনা ছিল তার। কিন্তু একেবারে শেষ মুহূর্তে তার শিক্ষিতা স্ত্রী সাহস সঞ্চয় করে রুখে দাঁড়িয়ে পুলিশের কাছে গিয়ে লিখিত অভিযোগ জানিয়ে স্বামীর সাজানো পরিকল্পনা বানচাল করে দেন, ধরিয়ে দেন অসৎ স্বার্থপর অর্থলোভী স্বামীকে স্বামীকে। সেই সঙ্গে এই ঘটনা প্রমাণ করে দিয়েছে সরকারি স্তরে প্রচার এবং নজরদারির যাবতীয় ব্যবস্থাকে ব্যর্থ করে এখনও কতটা সক্রিয় কিডনি পাচার চক্র, কত সহজে স্বাস্থ্য দপ্তরের কিডনি বোর্ডের নিয়মকানুনের বেড়া অতিক্রম করে কিডনি গ্রহীতার সঙ্গে দাতার আত্মীয়তা প্রমাণ করে কিডনি দেওয়ার সরকারি অনুমতি আদায় করা সম্ভব। বাঙালির হাতে বিশ্বকাপ, উত্তাল বালুরঘাট। বিশ্ব ক্রিকেটে ভারতীয় মহিলা দলের গর্বের নাম এখন রিচা ঘোষ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের মেয়ে রিচার ঝোড়ো ইনিংস আর দুরন্ত উইকেট কিপিংয়ে যেন নতুন ইতিহাস রচনা হলো রবিবার মুম্বইয়ের মাঠে। তার চব্বিশ বলে চৌত্রিশ রানের ঝোড়ো ইনিংসে দুটি ছয় ও তিনটি চারের ঝলক যেন মুহূর্তে আলো ছড়ালো গোটা দেশ জুড়ে। আর সেই আলোর প্রতিফলন সবচেয়ে উজ্জ্বল গঙ্গারামপুরের বেলবাড়িতে, যেখানে ছোটবেলা কেটেছিল ভারতের এই ক্রিকেট সেনসেশনের। রবিবার সন্ধ্যায় মুম্বইয়ের রিচার ক্যাচ হাতে নেওয়া আর ব্যাটে ছয় মারার প্রতিটা মুহূর্তে গঙ্গারামপুরে দু নম্বর ওয়ার্ডের বেলবাড়ির প্রতিটি ঘরে উঠেছে করতালির আওয়াজ। রাত গভীর হলেও ঘুম আসেনি বৃদ্ধ দিদা বিভা ঘোষের চোখে। হাসি মুখে তিনি বলেন, নাতনিটা ছোট থেকেই অন্যরকম ছিল। তিন বছর বয়সে ব্যাট হাতে মাঠে নামত, পাড়ার ছেলেদের সঙ্গে লড়ত সমান তালে। এদিন সেই ছোট মেয়েটাই বিশ্বমঞ্চে দেশের নাম উজ্জ্বল করেছে। এর চেয়ে গর্বের কিছু হয় না। শিলিগুড়ির সুভাষপল্লীতে এখন রিচার বসবাস, কিন্তু তার বেড়ে ওঠা শিকড় ভালোবাসা সবই গঙ্গারামপুরের মাটিতে। তাই বিশ্বজয়ের আনন্দ যেন গঙ্গারামপুরের প্রতিটি গলিতে, প্রতিটি মুখে। কেউ মিষ্টি বিলিয়েছেন, কেউ বাজি ফাটিয়েছেন, কেউ আবার আনন্দ আবেগে শুধু চোখের জল মুছে বলেছেন, ও আমাদের রিচা, আমাদের গর্ব, আমাদের মেয়ের জয় হোক। আসছি বিনোদনের খবরে।
ছয়ই নভেম্বর শুরু হতে চলেছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উদ্বোধন করতে আসছেন রমেশ সিপ্পি। আনন্দে মুহূর্তে বলিরা। সমাজ মাধ্যম খুললেই বিশ্বকাপ জয় উদযাপনের নানা মুহূর্ত। রবিবার রাতে মুম্বইয়ে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ের আনন্দে এখনও আপ্লুত দেশবাসী। সমাজ মাধ্যমে গর্বের মুহূর্তে ছবি তুলে ধরেছেন বলি তারকারাও। হরমনপ্রীত কৌর, জেমিমা রড্রিগস, শেফালি বর্মা প্রমুখ ক্রিকেটারদের ছবি পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন ইন্ডাস্ট্রির প্রায় সকলেই। দিন কয়েক আগেই আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে ট্রফি ওয়াকআউটে অংশ নিয়েছিলেন ইউনিসেফের জাতীয় রাষ্ট্রদূত করিনা কাপুর খান। হাজির ছিলেন সেমিফাইনাল ম্যাচেও। রবিবার টিম ইন্ডিয়া জয়ের পরেই সমাজ মাধ্যমে একাধিক ছবি শেয়ার করে কারিনা লেখেন, সেই সব মেয়েদের জন্য দিনটা গর্বের যারা স্বপ্ন দেখা সাহস করে কে বলে মেয়েরা পারে না। অধিনায়ক হরমনপ্রীত কৌরের সঙ্গেও একটি ছবি শেয়ার করেছেন কারিনা। মাঠে এদিন উপস্থিত ছিলেন শ্রেয়া ঘোষাল, পুলক মচ্ছল। ফাইনালের অনুষ্ঠানে অংশ নেন সুনিধি চৌহান। জয়ের উচ্ছ্বাস প্রকাশ করেছেন অমিতাভ বচ্চন। এদিন প্রিয়াঙ্কা চোপড়া লিখেছেন, এতদিন নীল পোশাকে নায়কদের দেখেছি, আজ মেয়েদের দেখলাম, গায়ে কাঁটা দিচ্ছে। শ্রদ্ধা বলেছেন, উনিশশো তিরাশির বিশ্বজয়ের অভিজ্ঞতা মা বাবার কাছে শুনেছি। ওরা বলতেন সে গর্বের অনুভূতি আমরা বুঝতে পারবো না। অবশেষে সেই অনুভূতির স্বাদ পেলাম। এই জয় একটা প্রজন্মের জন্য উপহার ও উদাহরণ। আসছি আবহাওয়ার খবরে। আজ মেঘলা আকাশ, সকালের দিকে ঠান্ডা মনে করিয়ে দিচ্ছে শীত আসছে। আজ বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। আজ সংবাদ পাঠ এখানেই শেষ করছি। নমস্কার।